প্রতিবারই বাড়িতে আসলে খাওয়া দাওয়ার একটা না একটা আয়োজন থাকবেই। আর এবার আসার পরেই চাচাতো ভাইয়ের বউ যখন শুনেছে যে আমরা এখানে দুই দিনের বেশি থাকছি না, তৎক্ষণাৎ তিনি আমাদের সবার জন্য আজকে দুপুরে খিচুড়ি রান্নার প্রস্তুতি নিয়ে ফেলেছেন। তো ভাবি বললেন যে সবার জন্য আজকে একটু ডাল, চাল, গরুর মাংস দিয়ে পাতলা করে খিচুড়ি রান্না করি। ভাবির হাতের রান্না বরাবরই খুব ভালো লাগে, খেতে খুব মজা হয়। খিচুড়ি আর মাংস আলাদা করে রান্না করার থেকে এভাবে মিক্সড করে রান্না করে খেতেই কিন্তু সবাই বেশি পছন্দ করে। সবার ডিসিশন অনুযায়ী এভাবে রান্না করা হচ্ছে। তার উপর মাটির চুলার রান্না যেভাবেই করুক না কেন ওভাবেই খেতে স্বাদ হয়। আর এদিকে আমার ছোট আম্মা যান আর আমার হাজবেন্ড দুজনে মিলে এই ব্রেঞ্চটা ঠিক করার কাজে লেগে পড়েছে। ব্রেঞ্চটাতে একটু মরিচা পড়ে গিয়েছে, তাই রং টং দিয়ে এটাকে একটু ঘষা মাজা করে নতুনত্ব আনা হচ্ছে। আর এখানে বসে আমরা মাঝে মধ্যে একটু আড্ডা দেই। বাড়ির টুকটাক কাজ শেষ করে সবাই গোসল টোসল করে নিয়েছি। এর ফাঁকে দেখি ভাবীর হাতের রান্না করা সেই মজাদার খিচুড়ি একটা বড় বোলের মধ্যে বেড়ে দেওয়া হয়েছে। তো এই পাতলা খিচুড়ি বলেন বা লেটকা খিচুড়ি, এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়। তারপর গরুর মাংস কষিয়ে রান্না করা হয়েছে, আশা করছি খেতেও খুব ভালো লাগবে। চুলা থেকে কেবলই খিচুড়িটা নামানো হয়েছে, সাথে সাথে প্লেটে বেড়ে দেওয়া হয়েছে। আমার সামনে খিচুড়ির প্লেটটা রেখে আমি আবার একটু বসে অপেক্ষা করছি একটুখানি ঠান্ডা হওয়ার জন্য। এত গরম খিচুড়ি আমি আবার খেতে পারি না, যদিও খিচুড়ি গরম গরম খেতেই ভালো লাগে, তবুও একটুখানি ঠান্ডা না হলে খেয়ে মজা পাই না। এই যে আমার কাজিনরাও আমার পাশে বসে খাচ্ছে, আমি ওর প্লেটটা দেখিয়ে বলতেছি, দেখ তোর প্লেটে কতগুলো মাংস দিয়েছে আর আমার প্লেটে কত কম মাংস দিয়েছে। ওটা ব্যাপার না, কারণ খিচুড়ি অনেক রান্না করা হয়েছে, যে যত খেতে পারে ভাবি সেই পরিমাণ অনুযায়ী রান্না করেছেন, কারণ আমরা বাড়িতে অনেকগুলো সদস্য। আমি এদিকে সবার সাথে দুষ্টুমি করছি আর আমার ভাবি একটু পর পর আমার প্লেটে মাংস তুলে তুলে দিচ্ছেন। আমি খেয়ে শেষ করি, আবার এক পিস দু পিস করে আমার প্লেটে তুলে দেন। আজকে খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়েছে, সত্যি বলতে দুপুরবেলা গরম থাকলেও এই লেটকা খিচুড়ি বলেন পাতলা খিচুড়ি, এই খিচুড়িটা খেতে কেউই অপছন্দ করবে না। মানহার বাবা তো খিচুড়ি খাওয়ার জন্য অনেকক্ষণ যাবতীয় অপেক্ষা করছিল। সে অবশ্য একটু মাখা খিচুড়ি খেতে পছন্দ করে, তবুও খেয়ে যাচ্ছে তো খেয়ে যাচ্ছেই। এই যে আমাদের প্লেটটা কিন্তু খেতে খেতে শেষ হয়ে গিয়েছে, একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আর ওদিকে দেখেন মানহার বাবা এখনও খেয়েই যাচ্ছে। আমার খাওয়া দাওয়া শেষ করে আমি তার পাশে বসে তার জন্য অপেক্ষা করছি যে তার খাওয়া কখন শেষ হবে। সে অবশ্য খুব রিল্যাক্সে খাবার খায়, মানে অনেকটা সময় নিয়ে ধীরে সুস্থে তারপর যে কোনো খাবার খেয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করেছি, সবার সাথে একটু গল্প গুজব করেছি, সবার কাছ থেকে বিদায় নিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি। ঈদের ছুটি শেষ, বাড়ি থেকে বাসায় চলে যাচ্ছি। এখনও কিন্তু কিছু দাওয়াত খাওয়া বাকি রয়েছে। সুস্থ মতো বাসায় ফিরে যাই, ইনশাল্লাহ বাসায় ফেরার পর বাকি দাওয়াতগুলোতে অ্যাটেন্ড করব।।